ট্রাফিক আইন মানতে মানুষকে ভয় নয়, ভালোবাসার বার্তা দিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক দপ্তর। এই ভাবনাতেই এক অভিনব উদ্যোগ নিল আশিঘর সাব ট্রাফিক গার্ড। শিলিগুড়ির ইস্টার্ন বাইপাস এলাকায় হেলমেট ছাড়া বাইক ও স্কুটি চালকদের আটক করে জরিমানা নয়, তাদের হাতে তুলে দেওয়া হলো গোলাপ ফুল ও চকলেট। হঠাৎ এমন ব্যবস্থায় প্রথমে কিছুটা অবাক হলেও ট্রাফিক পুলিশের এই মানবিক পদক্ষেপে খুশি চালকরাও। পুলিশ আধিকারিকরা চালকদের বোঝান, হেলমেট শুধুমাত্র আইনের বাধ্যবাধকতা নয়, জীবন রক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ সুরক্ষা। মিষ্টিমুখ করিয়ে দেওয়ার পাশাপাশি দেওয়া হয় সচেতনতামূলক বার্তাও। ট্রাফিক পুলিশের বক্তব্য, বারবার জরিমানা করেও অনেক ক্ষেত্রে কাঙ্ক্ষিত ফল মেলে না। তাই এবার ইতিবাচক ও বন্ধুত্বপূর্ণ উপায় মানুষকে নিয়ম মানতে উদ্বুদ্ধ করার চেষ্টা করা হয়েছে। সাধারণ মানুষও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। ইস্টার্ন বাইপাসে এই অভিনব সচেতনতা কর্মসূচি দেখে পথচারীরাও থমকে দাঁড়ান। অনেকেই মোবাইলে সেই মুহূর্ত ক্যামেরাবন্দি করেন। পুলিশের এই ব্যতিক্রমী পদক্ষেপ সোশ্যাল মিডিয়াতেও প্রশংসা কুড়োচ্ছে। শিলিগুড়ি থেকে সুজিত গাঙ্গুলি রিপোর্ট, Banglar Barta news.
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন।
প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ nine seven three five double one three triple five.